আসসালামু আলাইকুম সকলকে মাহে রমজানের রমাদান মোবারক। কি অবস্থা সকলে? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। আজকে রমজানের সপ্তমতম ইফতার। ভাবতেছি আজকে ইফতার আমাদের মসজিদে গিয়ে করব, কেননা আমাদের মসজিদে প্রথম দিন থেকে ইফতার করানো হচ্ছে। আমার যে ভাবা সেই কাজ। আসরের নামাজ পড়ে কিছু সময়ের জন্য বাড়িতে এসে আবার বাড়ি থেকে বেরিয়ে আসলাম মসজিদে ইফতার করার জন্য। একটু আসতে দেখি ইফতারের জিনিসপাতি নিয়ে যাওয়া হচ্ছে, মানে ওই আর কি আমাদের যেগুলো দিয়ে ইফতার করানো হবে সেগুলো কেবল নিয়ে যাওয়া হচ্ছে। তো আমিও ওদের সাথে চলে আসলাম। আমাদের মসজিদের খাওয়া দাওয়া সবকিছু ছাদের উপরে করানো হয়। তো আমিও দেরি না করে ছাদের উপরে উঠলাম। উঠেই দেখি এখানে আগে থেকে বসার জন্য পাটি বিছিয়েছে এবং প্লেট সাজাচ্ছে। আমি এখানে এসে না বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। একে একে প্লেটগুলোতে খেজুর, বুট, বুন্দা, সুজি ইত্যাদি আরো অনেক কিছু দিয়ে প্লেটগুলো সাজানো হচ্ছিল। তারপর লোকজন এসে একটা করে প্লেট নিয়ে বসে পড়ছেন। ইফতারের সময়ও হয়ে এসেছেন, তাই আমি আর দেরি না করে আমিও বসে পড়ি। আর আমার বসার সঙ্গে সঙ্গে আজানও দিয়ে দেয়। সকলেই খাওয়া শুরু করেছে, তাই আমিও খাওয়া শুরু করলাম। প্রথমে আমি খেজুর দিয়ে ইফতার শুরু করলাম, তারপর সুজি আর মুড়ি খাচ্ছিলাম। আমি খাওয়া বাদ দিয়ে শুধু ভিডিও করছিলাম, এজন্য সকলে আমার দিকে তাকিয়ে আছে। আমি ইফতার শেষ করে এদিকে এসে দেখি এরা তো পুরো একটা বোল নিয়ে খাইতে বসছে। এদের এইভাবে খাওয়া দেখে আমি যখনই মোবাইলের ক্যামেরাটা ওদের দিকে করলাম, ওরা তো একদম লজ্জা পেয়ে গেছে, কারণ ওদের খাওয়া ভিডিও লোকজন দেখবে বলে। তো গাইস, আমরা ইফতার শেষ করে মসজিদের ছাদ থেকে নেমে মসজিদের ভিতরে চলে আসলাম মাগরিবের নামাজ পড়ার জন্য। আমি নামাজ পড়তে আসলাম, ততক্ষণে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দাও। আবারও দেখা হবে কোনো এক নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।